এই! আচ্ছা বলছি, দাদারা সবাই ভালোই আছো না হে? একদম ওকে। আরে ওই ধারে। হ্যাঁ গো মা মহিলা, মসি পিসি, তোমরা সবাই ভালোই আছো না গো? হ্যাঁ গো, হ্যাঁ, ভালোই আছে। যারকম বুঝাতে ভালোই আছো নাকি? হ্যাঁ, এত ঠান্ডায়ও এত লোক আছে, এটা অনেক ব্যাপার, বিরাট ব্যাপার। শালা যে কুয়াশ পড়ছে আর যে ঠান্ডা কনকন আছে বাপ, ব্রেনটা খারাপ হয়ে যাবে। আর এই ঠান্ডায় ঠান্ডায় সেই চুরু ভুকু নেতার বেটার বিহা বটে। তো সেই চুরু ভুকু নেতাটা হে, সেইটা আমার জামাইদা বটে। তো বুকলা হইলো আমার ভাগিনা, মানে আমার জামাইদার বেটা মানে আমার ভাগিনা। তো উয়ার বটে বাছা বিহা। তো হামকে 2-4 দিন আগে যাতে বলেছিল, আমি নেহাত যেতে পারি নাই। আমি একটুকু হচপচ কাজে একটু লচপচ হয়ে একটুকু মানে বাঝে গেলি, ওই জন্য যেতে পারি নাই। তো যাই হোক, আজ আমি যাচ্ছি, আর না টানে গেলেও মানে ব্রেনটা খারাপ করে দিচ্ছে। তো আমি তো বটে মদের খদ্দের বাবা, তোমরা তো সবাই জানো। তার আগে আরেকটা প্রশ্ন, যে কে কে মদ খায় একটুকু হাতটা তুলো দেখি, তবে বুঝা যাবে। কই, কোন ধারে? হ্যাঁ, মানে মদ খাওয়া পার্টি এথা নাই বুঝাচ্ছে। আছে? ও ধারে আছে, আছে, আছে। ওই ধারে বিড়ি নাকি টানছে। ওই ধারে। আমি জানি, আমি এসেছি মানে আমার খদ্দের থাকবে কি, এটা আমার আগেই জানা আছে। আরে এই ধারে, এই ধারে তো থাকবে, হাতে গেল, আর দু হাত তুলছে, নাই বেশি নাই পাবি। আমি নাই দিব বেশি বাপ, বেশি দিবার লয়, আমি নিজেই পাচ্ছি নাই, 10 টাকা করে খুঁজে বলছি। ও আর দুটো হাত তুলছে রে, বলছি যদি টুকু বেশি পাই দুই এক গিলাস, তা আমি বেশি দিব নাই বাপ, দুটা হাত তুলে লাভ নাই। তো যখন আমি যাচ্ছি আমার ভাগিনার বিহা, তখন আজ আমি একটা লাল হাফ নিয়ে চলে এসেছি। কই দেখাবো? আর বলছে কই, এইদিকে লোকলাই বলছে কই? আমি কম বড় মাতাল লয়, দেখাতে পারি এরকম। বলছে রাম দুই তিন, বলছে রাম।
বটে, বটে না? বিশ্বাস করবেক নাই কেউ, কিন্তু এটা বটে। কি হে? যে দু হাত তুলো, এটা এদিকে আসো, খাবে তো। এক গিলাস খাইলি, তারপরে আমি আমার জামাইদা ঘর দিকে যাব যাই। এই ভুলে যাব রে ধনী তোর আমার ভালোবাসা মদ খায়ে খায়ে। এই ভুলে যাব রে ধনী তোর আমার ভালোবাসা মদ খায়ে খায়ে।
তোমার নাম কি?
আমার নাম হইল শ্রী শ্রী ভবানন্দ চতুর্দশী কাঁসাই নদী কুমারী নদী কংসাবতী। বলছে, আমার নাম হইল ভবানন্দ চতুর্দশী কংসাবতী কাঁসাই নদী কুমারী নদী। অনেক বড় নাম, লিখতেও বেশিটা পাতা লাগবে, আর মনেও রাখতে পারবে নাই। ওই দেখেন, নামটা আমি দিয়েছি, এই কে বলতে পারবে নাই। আর শর্ট ফর্মে হইল ভবানন্দ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, তো যাই হোক, 20 টাকা পাইছে বাপ। আর কারো কারো দিবার আছে দাও, 10 টাকা করে দাও। তাহলে বাটি দিকে ঘুরে আসি। আরে, আরেকটা জিনিস, এটা কোথায় বাটি আছে ওটা তো আমি জানি নাই। আছে না নাই ধার পাশে? কোন ধারে? ই ধারে? ওই ধারে? হ্যাঁ, ধারে বহালে। নাই, বলছে না, শুধু এইরকম এরকম করছে। বলছে, আমি কি যাবো রে বাপ, বলে দিলে আমি যাব। ওটা বাদে তো যাই হোক, 20 টাকা পাইছে বাপ। বাস, তবে ঠিক আছে, আমি চলে যাচ্ছি সেই আমার জামাইদা ঘর। হ্যাঁ। গাঁয়ের স্কুলে বাবুর মাই পড়ুয়া ছেলেগিলা থাল বাজাচ্ছে। ও গাঁয়ের স্কুলে বাবুর মাই পড়ুয়া ছেলেগিলা থাল বাজাচ্ছে।